আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে পাঁচ এবং ছয় এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা সাত নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের সাত নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে one hundred twenty eight plus sixty four plus thirty two plus dot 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 ধারাটির কোন পদ হাফ। শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটি সমাধান করার পূর্বে আমাদের প্রথমত দেখতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের কোন সূত্রটির প্রয়োজন হবে। এখানে যেহেতু বলা হয়েছে ধারাটির কোন পদ হাফ, অর্থাৎ এখানে কোন পদ বলা হয়েছে, তাই আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এই প্রশ্নটি সমাধান করব। কিন্তু যে কোনো গুণোত্তর ধারার অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অনুপাত কি। এখানে আমরা দেখতে পাচ্ছি ধারাটির প্রথম পদ হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব, আর সাধারণ অনুপাত হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করা, যেটিকে আমরা আর দ্বারা প্রকাশ করব। তো এখানে আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির ধারাটির প্রথম পদ, প্রথম পদ আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব এ সমান আমাদের প্রথম পদ হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, তারপরে আমরা লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, অনুপাত আমরা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করি, আমরা লিখব আর সমান, আমরা সাধারণ অনুপাত বের করব কিভাবে, যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করব। আমরা যে কোনো পদ হিসাবে লিখলাম সিক্সটি ফোর, তারপর আমরা ভাগ চিহ্ন দিয়ে তার আগের পদ হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। হ্যাঁ, এখন আমরা যদি এখানে ভাগ করি চৌষট্টি একে চৌষট্টি, চৌষট্টি দ্বিগুণে হয় একশত আঠাইশ, অর্থাৎ আমরা উপরে পাবো ওয়ান আর নিচে পাবো টু। আর এটি যেহেতু একটি গুণোত্তর ধারা, তাই আমরা লিখে দিব এটি একটি গুণোত্তর ধারা, এটি একটি গুণোত্তর গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। শিক্ষার্থীবৃন্দ, আমাদের ধারাটি প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর এ দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের উদ্দীপকে বলা হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে ধারাটির কোন পদ হাফ, আমরা লিখব মনে করি ধারাটির এনতম পদ হাফ। তাই আমরা লিখতে পারি মনে করি, মনে করি এনতম পদ, এনতম পদ সমান হাফ। তারপর আমরা এনতম পদের সূত্রটি লিখব। আমরা জানি এনতম পদের সূত্রটি হচ্ছে R to the power n minus one, আর আমাদের ডান পাশে রয়েছে হাফ। তারপর আমরা এখানে মান বসিয়ে দিব, আমাদের এর মান হচ্ছে একশত আঠাশ ইন্টু আর, আর এর মান হচ্ছে হাফ, তারপর আমাদের আর এর উপর রয়েছে এন মাইনাস ওয়ান, তারপর আমাদের ডান পাশে রয়েছে হাফ, তারপর আমরা এখানে লিখতে পারি আমাদের এখানে হাফ রয়েছে, হাফের উপরে এন মাইনাস ওয়ান রয়েছে সেটি লিখলাম। তারপরে এখানে আমাদের ডান পাশে রয়েছে ওয়ান বাই টু, কিন্তু এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, এখানে আমাদের বাম পাশে half to the power n minus ওয়ানের সাথে একশো আঠাশ গুণ আকারে ছিল, তো আমরা এটিকে যদি পক্ষান্তর করি তাহলে এটি ভাগ আকারে নিচে চলে আসবে, অর্থাৎ ভাগ চিহ্নের নিচে আমরা একশো আঠাশকে লিখব। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি বা Half to the power n minus one, আর এখানে আমাদের আসতেছে ওয়ান বাই একশো আঠাশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমরা পাচ্ছি দুইশত ছাপ্পান্ন। হ্যাঁ, তারপর আমরা এখানে লিখতে পারি half to the power n minus one. তারপরে এখানে আমাদের ডান পাশের যে অংশটি রয়েছে এটিকে আমরা বাম পাশের মতো সূচকীয় আকারে প্রকাশ করব, তাই আমরা এখানে দুইশো ছাপ্পান্নকে ভেঙে লিখতে পারি। দুইশো ছাপ্পান্নকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি দুই একে দুই, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, একশো আঠাশ। পনেরোয় আমরা দুই দ্বারা ভাগ করলে ছয় দুগুণে বারো, চার দুগুণে আট। আমরা পুনরায় দুই দ্বারা ভাগ করতে পারি, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। পুনরায় দুই দ্বারা ভাগ করলে ষোলো দুগুণে হয় বত্রিশ, তারপরে আট দুগুণে ষোলো, তারপরে চার দুগুণে আট, তারপরে হচ্ছে দুই দুগুণে চার। অর্থাৎ এখানে আমরা টু পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আমরা টু পাচ্ছি আটটি, অর্থাৎ দুইশো ছাপ্পান্নকে আমরা two to the power eight আকারে লিখতে পারি। তাই ওয়ান বাই দুইশো ছাপ্পান্নকে যদি আমরা সূচকীয় আকারে লিখি তাহলে আমরা লিখব ওয়ান বাই, এখানে আমরা দুইশো ছাপ্পান্নর পরিবর্তে লিখব টু, তারপরে আমরা এটির উপরে এইট লিখে দিব। আমাদের দুইশো ছাপ্পান্ন সূচক হচ্ছে এইট। হ্যাঁ, তারপরে শিক্ষার্থীবৃন্দ আমরা এখানে বাম পাশে ভিত্তি বা বেস হচ্ছে হাফ, ডান পাশে ভিত্তি বা বেস হচ্ছে হাফ, তাই আমরা হাফকে বাদ দিয়ে দিতে পারি। তাই আমাদের বাকি থাকবে এন মাইনাস ওয়ান সমান এইট। হ্যাঁ, তারপরে যেহেতু আমরা এন এর মান বের করবো তাই আমরা লিখতে পারি এন সমান এইট, এখানে মাইনাস ওয়ান আছে, এটিকে পক্ষান্তর করলে হবে প্লাস ওয়ান, সুতরাং এন সমান হচ্ছে এইট আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে নাইন। আর আমাদের বলা হয়েছিল ধারাটির কোন পদ হচ্ছে হাফ, সুতরাং ধারাটির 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 নয়তম পদ নয়তম পদ হাফ। শিক্ষার্থীবৃন্দ তাহলে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।